আলোচনা করব দেশের বর্তমান সার্বিক পরিস্থিতি, বিশেষ করে আইন শৃঙ্খলার খুব দুরবস্থা নিয়ে। যদিও মিডিয়ার কারণে এটা অনেক বেশি যদিও মনে হচ্ছে, তারপরেও ওভারঅল সিনারিওটাই আসলেই খারাপ। তো প্রথমে আমি একটা আপনাদের ছবি দেখাই, যেটা গত দুই মাস আগে একটা গোয়েন্দা প্রতিবেদন, যেটা স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী উপদেষ্টার কাছে দেওয়া হয়েছিল। সে ওইখানে মোটামুটি উল্লেখ ছিল কোথায় কী ধরনের থ্রেট আসতে পারে, কোন জায়গায় কী ধরনের আক্রমণ হতে পারে, কী ধরনের সমস্যা বিশৃঙ্খলা তৈরি হতে পারে। এই প্রতিবেদনটাতে সম্পূর্ণ উঠে এসেছে স্থান সহ। পরবর্তীতে গত চব্বিশে জানুয়ারি হচ্ছে একটি ভার্চুয়াল মিটিংয়ে গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর, তার একটি অডিও কল ভাইরাল হয়। তো ওটা আপনারা শুনুন, তারপরে আলোচনায় যাচ্ছি।
চাই। আমাদের কথা স্পষ্ট, যেই রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না, চলতে পারবে না, সেই রাজধানীর মানুষ রাতে ঘুমাতে পারবে না। আমাদের চূড়ান্ত ডিসিশন, যেই রাজধানীতে আমরা দিনে থাকতে পারবো না, সেই রাজধানীর মানুষের ঘুম আল্লাহ দিবে না। আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিছি। আমাদের ডিসিশন, আমাদের মূল ব্যক্তি, আমাদের নেত্রী যেভাবে এখানে।
এখানে জাহাঙ্গীর স্পষ্টই বলছেন যে যে শহরে তারা নিরাপদে দিনে ঘুরতে পারবে না, সেখানে সেই রাজধানীতে রাতে কাউকে ঘুমাতে দিবেন না। সরাসরি থ্রেট দিয়েছেন। জাহাঙ্গীররা কিন্তু এখনও দেশেই আছেন, জানি না স্বরাষ্ট্র উপদেষ্টারা কী করছেন বা দেশের গোয়েন্দা সংস্থারা এটা নিয়ে কী করছেন। পরবর্তীতে সাতই ফেব্রুয়ারি আমরা আরেকটা অডিও কল হোয়াটসঅ্যাপের, যেটাতে পুলিশের বিভিন্ন কর্মকর্তা সহ সাবেক আইজিপি বেনজির ছিলেন, বেনজির আহমেদ, সেখানে বলেছেন যে নব্বই পার্সেন্ট পুলিশ এখনও আওয়ামী লীগের পক্ষে, তারা বিভিন্ন প্ল্যান করতেছেন ডক্টর ইউনূসকে সরকারকে অস্থিতিশীল করে বিএনপি ক্ষমতায় এনে বিএনপির বিরুদ্ধে বিদ্রোহ করে তারপর আবার আওয়ামী লীগকে ক্ষমতায় বসাবেন। তো এই তিনটা ব্যাপারই রিলেট করলে আমরা বুঝতে পারবো আসলে দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। বিশেষ করে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার যে কার্যকলাপ, উনি আসলে কী যোগ্যতায় বা আছেন এখনও এটা আমরা ক্লিয়ার না সত্যি বলতে। আমরা এর আগে সাখাওয়াত হোসেনকে সরানো হয়েছে, তারপরে ওনার রিপ্লেসে উনি আসছেন জাহাঙ্গীর। এখন এই যে একটা দেশের বর্তমান পরিস্থিতি সব কিছু মিলিয়ে এই আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা আসলে কি করছেন, ওনার কাছে গোয়েন্দা রিপোর্ট ছিল, ওনার কাছে বিভিন্ন এই আওয়ামী লীগের এমপি থেকে শুরু করে পুলিশের সদস্য বা পুলিশের আইজিপির বিভিন্ন ধরনের থ্রেট ছিল, তারপরে ওনারা এটা নিয়ে কোন ধরনের পদক্ষেপ নিয়েছেন জাতি হিসেবে হয়তো বা এখন পর্যন্ত কেউ দেখেন নাই। রিসেন্টলি ওনারা ডেভিল হান্ট চালু করেছেন। আসলে ডেভিল হান্টে কারা গ্রেপ্তার হচ্ছেন, কয়জন দাগি আসামি, কয়জন সাবেক এমপি, মেয়র, উপজেলা চেয়ারম্যান, কয়জন গ্রেপ্তার হয়েছেন, আমার চোখে পড়ে না দুই একজন ছাড়া। আর আমি নিজেও দেখেছি আমাদের এলাকায় যারা ডেভিল হান্টে গ্রেপ্তার হয়েছেন, মানে একদম সাপোসা যেটা বলা যায় আর কি, নিরীহ মানুষ, যদিও আওয়ামী লীগ করতো কিন্তু এরকম দাগে কোনো আসামি না। তো ডেভিল হান্টটা হওয়া উচিত ছিল এমন কারোর জন্য যারা আসলে দেশের জন্য, বর্তমান সরকারের জন্য থ্রেড হয়ে দাঁড়ায়। যেখানে থ্রেডই নাই যে লোকের মাধ্যমে, তাকে আপনি গ্রেপ্তার করে জেল হাজতে বসায় সরকারি কোষাগারের অর্থ নষ্ট করার তো দরকার নেই। এটা পুরাই একটা বাজে অবস্থা। প্রতিদিন ধর্ষণের নিউজ আসতেছে, বাসে ধর্ষণ, বিভিন্ন মাদ্রাসার ছাত্রী ধর্ষণ, ছিনতাইয়ের ঘটনা তো এটা এখন ডাল ভাত। তারপরে গতকাল রাতে বনশ্রীতে দুইশো ভরি স্বর্ণ নিয়ে একজনকে মারা হলো গুলি করে, যদি এখন উনি হাসপাতালে আছেন। তবে দুইশো ভরি স্বর্ণ এটা একটু আমার কাছে অদ্ভুতই লাগে, দুইশো ভরি স্বর্ণ নিয়ে কেউ হাঁটাচলা করেন রাতে, এটা আসলে একটু অদ্ভুত। তারপরেও সন্ত্রাসী হামলা সন্ত্রাসী হামলাই। তো এই এই যে শহরে আতঙ্ক তৈরি হচ্ছে, বিশেষ করে রাজধানীতে বা বড় শহরগুলোতে সবচেয়ে বেশি ভয়ানক অবস্থা, যেটা পাঁচই আগস্টের পর আমরা সাত আট তারিখ পর্যন্ত পেয়েছিলাম, ডাকাতের ভয়, ছিনতাইকারীর ভয়, এরপরে হচ্ছে কিশোর গ্যাংয়ের ভয়। এই ভয়গুলা এখন আবার জেগে বসেছে সবার ভিতরে। তো এইটার থেকে পরিত্রাণ করার উপায় কি ছিল? স্বরাষ্ট্র উপদেষ্টার অ্যাক্টিভ ভূমিকা, পুলিশকে অ্যাক্টিভ করা, র্যাবের র্যাব এখনও যেহেতু বিলুপ্ত হয় না, র্যাবকে অ্যাক্টিভ করা। এখন আমরা দেখতেছি আসলে কি দেখতেছি যে স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিফিং করতেছেন, এই ব্রিফিং ওই ব্রিফিং, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, এগুলা করে করে হচ্ছে উনি ওনার সময়টা পার করছেন। গতকাল রাতে উনি হুট করে রাতে তিনটার সময় সংবাদ সম্মেলন করলেন, কি একটা অবস্থা! তিনটার সময় উনি সংবাদ সম্মেলন করে আসলে কি বোঝাতে চাচ্ছেন? উনি দেশের বর্তমান অবস্থা নিয়ে খুবই কনসার্ন। তিনটার সময় সংবাদ সম্মেলন করে কোনো বেনিফিট হয়েছে? কক্সবাজারে বিমান ঘাঁটিতে বিমান বাহিনীর সদস্যদের সাথে এলাকাবাসীর একটা গ্যাঞ্জাম লেগে গেল। তো সব কিছু মিলিয়ে হচ্ছে এসব তথ্য গোয়েন্দা সংস্থাদের কাছ থেকে পর্যাপ্ত থাকার পরেও কেন এই স্বরাষ্ট্র উপদেষ্টা এটার পদক্ষেপ নিতে পারেন নাই? কিংবা মেয়র জাহাঙ্গীরদের কথা মতো দেশে এখনো সত্তর পার্সেন্ট লোক আছেন নেতাকর্মী যারা এসব আক্রমণ হামলার কাজে সরাসরি অংশগ্রহণ করে, তারা এখনো দেশে আছেন। তো তাদেরকে গ্রেপ্তার না করে আপনি তাহলে কি করেছেন এতদিন? সত্যি বলতে এই স্বরাষ্ট্র মেরুদণ্ডহীন স্বরাষ্ট্র উপদেষ্টা দিয়ে একটা দেশ চলতে পারে না। বিশেষ করে অভ্যুত্থান পরবর্তী সময় দেশে উচ্ছৃঙ্খল অবস্থা, দেশে চুরি ছিনতাই এবং সব ধরনের অরাজকতা তৈরি হয়, এটা অস্বাভাবিক কিছু না। যদি আমরা শ্রীলঙ্কাতে যদিও হয় নাই, কিন্তু অন্যান্য যত অভ্যুত্থানের পরবর্তী অবস্থা আমরা দেখেছি, ম্যাক্সিমাম দেশগুলোতেই এরকম কিছু সমস্যার মধ্যে দিয়ে একটা টার্নওভার করেছে। তো ওই টাইমটাতে এমন একজন স্বরাষ্ট্র উপদেষ্টা দরকার ছিল যে আসলে সব কিছু না হোক অন্তত একটা বাহিনীকে কন্ট্রোলের মধ্যে আনতে পারবেন। ওনার কাছে না আছে পুলিশ বাহিনীর কন্ট্রোল, না আছে সেনাবাহিনীর কন্ট্রোল, না আছে র্যাবের কন্ট্রোল, না আছে গোয়েন্দা সংস্থার কন্ট্রোল। সব কিছুতে উনি পিছিয়ে থেকে উনি সংবাদ সম্মেলন করে রাতে তিনটার সময় বলে যে পদত্যাগ করার মতো যদি কিছু করে থাকি তো পদত্যাগ করবো। মানে কি পরিমাণ নির্লজ্জ একটা লোক হলে এ কথা বলতে পারে। আসলে এখানে সেনাবাহিনীর ভূমিকা নিয়েও প্রশ্ন থেকে যায়, কারণ সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পাওয়ার পরেও গত চার পাঁচ মাসে আসলে কি ভূমিকা পালন করছে এটা জানি না। আসলে আইএসপিআর বিভিন্ন সংবাদ সম্মেলন করে এতটা অস্ত্র, এই ছিনতাইকারী, এই ডাকাতির মামলা নিষ্পত্তি করছে, এগুলা বলে, আসলে কার্যকর কয়টা সেটাই হচ্ছে দেখার বিষয়। এখন গত কালকে সম্ভবত জেনারেল ওয়াকার সাহেব আবার উনি বলেছেন দেশের বর্তমান পরিস্থিতিতে যেন সেনাবাহিনী কঠিন অবস্থাতে না যায়। যেখানে দেশের অবস্থা এমনিই খারাপের দিকে যাচ্ছে, সেখানে উনি আরও নির্দেশ দিচ্ছে সেনাবাহিনীর সদস্যরা যাতে আরও কঠিন না হয়, মানুষের উপর চড়া না হয়। কি একটা অবস্থা দেখেন। এখন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা এবং তার যেই এই আমাদের ওয়াকার সাহেব আছেন, তারা আসলে কার নির্দেশে কিভাবে বা কার এজেন্ট হয়ে কোনো কিছু করতেছেন কিনা এটা বুঝতে হবে, এখানে কোনো কিছু কাজ করতেছি কিনা। আরেকটা ব্যাপার হচ্ছে এই সরকার, বিশেষ করে ডক্টর ইউনূস সরকার অনেক কিছু ভালো কাজ করেছেন যেটার জন্য উনি বাহবা পাওয়ার। তো এই দেশের এই পরিস্থিতির জন্য ওনাকে অবশ্যই এটার জন্য এটা জবাবদিহিতা করা উচিত যে আসলে কেন দেশের এই পরিস্থিতি তৈরি হচ্ছে, যেখানে দেশের ডেভিল হ্যান্ড আছে আছে তারপরে হচ্ছে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, তারপরেও দেশের এই পরিস্থিতি আসলে এটা এজ এ সাধারণ মানুষ হিসেবে মানুষের নিরাপত্তার কথা বিবেচনা করে এগুলা আসলে একটা যারা আওয়ামী লীগ করে তারা তো এগুলো মেনে নেবে না। মানে তাদের একটা এখন যে সবাই আগে বলতো আগেই ভালো ছিলাম ব্যাপারটা, এটা তো এখন স্পষ্ট হয়ে যাবে। তাহলে তো এটা কি কেউ এই কাজ আগেই ভালো ছিলাম এই কথাটা কি এস্টাবলিশ করার জন্য কেউ কাজ করতেছে কিনা সেটাও আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা এবং তার যারা আছেন তার আন্ডারে যে বাহিনীগুলো আছেন তারা কাজ করা উচিত। আর যদি সম্ভব হয় এই মেরুদণ্ডহীন স্বরাষ্ট্র উপদেষ্টাকে অবিলম্বে পদত্যাগ করার একটা ব্যবস্থা করা হোক। সরকারের ছাত্র সংগঠন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যেহেতু আছেনই, তারা তারা চাইলে এই কাজটা করতে পারেন, কারণ তারা ডিএমপি কমিশনার এবং আইজিপি চেঞ্জ করেছেন নিজের মতো করে, করার পরেই মূলত আরও বেশি পরিস্থিতিটা খারাপ হয়। তো যেহেতু ওনারা এই ক্ষমতাগুলো আছেন, আশা করব স্বরাষ্ট্র উপদেষ্টা নিয়েও ওনারা একটা কার্যকরী পদক্ষেপ নেবেন। তো স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে একটা ব্রিফিং করেছেন সন্ধ্যার দিকে বা বিকেলের দিকে, সন্ধ্যার পরে নাকি আমরা অ্যাকশন দেখব। তো আমরা এই অ্যাকশন দেখার অপেক্ষায় আছি। আল্লাহর দোহাই লাগে, যদি এই অ্যাকশনে আপনি ফেল করেন নিজ দায়িত্বে পদত্যাগ করুন। এটাই আমরা সবাই চাই জনগণ হিসেবে, জনগণ নিরাপত্তা হিসেবে। দেখুন আমাদের দেশে অস্থিরতা চলতেছে, কিন্তু আমাদের একজন প্রধান আছেন, সরকার প্রধান, যিনি আবার শান্তিতে নোবেল পেয়েছেন। যিনি শান্তিতে নোবেল পেয়ে আমাদের প্রধান হয়েছেন, তার অধীনস্থদের হচ্ছে অশান্তিতে আছে। তো এটা আসলে কোনোভাবেই কাম্য না। আমরা আশা করব স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে যে ঘোষণা দিয়েছেন তিন বাহিনী নিয়ে একটা আজকে রাতে সন্ধ্যার পরে নাকি অ্যাকশনে যাবেন, তো আমরা এটা দেখার অপেক্ষায় আছি। যদি এটা সুস্থ না হয়, অবস্থার পরিস্থিতির উন্নতি না হয়, আশা করব উনি নিজ দায়িত্বে আবার নিজ দায়িত্বে পদত্যাগ করবেন। যদিও পদত্যাগের সংস্কৃতিটা এই সরকারের ভিতরেও এখনো আসে নাই, এটা আসা উচিত। পৃথিবীর সব দেশেই তার দায়িত্ব ব্যর্থতার কারণে পদত্যাগ করে, কিন্তু আমাদের সরকার, কোনো সরকারে আমরা দেখি না। যদি বিএনপি সরকারের সময় আমরা কয়েকজনকে দেখেছিলাম যে পদত্যাগ করতে, দায় বিভিন্ন দায় দায় নিয়ে, দায় দায়িত্ব নিয়ে। তো আমরা আশা করব যে এই সরকারের আমলে অ্যাটলিস্ট আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তার ব্যর্থতা নিয়ে পদত্যাগ করবেন, যদি সামনে কিছুদিনের মধ্যে এই আইন পরিস্থিতি উন্নতি না হয়।